দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। একুশের সমাবেশে উধাও কেষ্ট, তারপরে ফেসবুক পোস্ট, বাড়ছে জল্পনা। ভয়ে ভোটে দাঁড়ান দেব, ব্ল্যাকমেল করে রাজনীতি করাচ্ছে তৃণমূল, বিস্ফোরক দাবি দিলীপ ঘোষের। কেন আচমকা ইস্তফা ধনকরের? হইচই বিরোধীদের, তারই মাঝে এলো মোদির প্রতিক্রিয়া। ২১শে জুলাই সভা চলাকালীন বাড়িতে জুয়ার আসর, গ্রেফতার তৃণমূল অঞ্চল সভাপতি সহ ৮। বাংলা ভাষা রক্ষা করার উনিকে মমতাকে অতীত মনে করিয়ে খোঁচা শুভেন্দুর। ২১শে জুলাই টাকা বিলের ভিডিও সামনে, যা সাফাই দিল তৃণমূল। জেলার নেতা হলেও তৃণমূলে বরাবরই প্রভাবশালী ছিলেন অনুব্রত মণ্ডল। এমনকি জেলে থাকা অবস্থাতেও মুখ্যমন্ত্রীর মুখে উঠেছে তার নাম। কিন্তু এবার ২১শে জুলাইয়ের মঞ্চে তার প্রবেশই আটকে দেওয়া হলো। ২০শে জুলাই কলকাতায় এলেও সভাস্থলে ঢুকতে পারেননি তিনি। এরপর ফেসবুক পোস্ট করা কয়েকটি ছবি ঘিরে শুরু হয়েছে জল্পনা। সেই পোস্টে মমতার ছবি ৭টি আর অভিষেকের ৯টি। একসময় শুধু নেত্রীকেই মানা কেষ্টর এমন পোস্টে প্রশ্ন উঠেছে, তবে কি অভিষেক স্মরণে কেষ্ট? পুলিশকে গালিগালাজের ঘটনায় কি দল থেকে দূরত্ব তৈরি করলো? ২০শে জুলাই বিকেলে হঠাৎ দেখা গেলেও পরদিন কোথাও দেখা মেলেনি বীরভূমের একদা শক্তিশালী নেতার। যখন বীরভূমের কোর কমিটির সদস্যরা শ্রীগেন পাঞ্জাবিতে মঞ্চে, তখন কেষ্ট অনুপস্থিত। শুধু রাতের ফেসবুক পোস্টেই মিলল তার উপস্থিতি, যেখানে অভিষেকের ছবির সংখ্যা বেশি। তৃণমূল নেতাদের জন্য মমতা ও অভিষেকের ছবি পোস্ট করা স্বাভাবিক হলেও অনুব্রত চিরকালই ব্যতিক্রমী। তাই তার এমন পোস্টকে ঘিরে নানা ইঙ্গিত ধরা পড়েছে রাজনৈতিক মহলে। তিহার থেকে মুক্তির পর অনুব্রতর দলীয় অবস্থান অনেকটাই বদলে গিয়েছে। সভাপতির পদ হারানো, ফোন কাণ্ডে জড়ানো, পুলিশের প্রতি অশালীন ভাষা, এরপর ক্ষমা চাওয়া, সব মিলিয়ে ২১শে জুলাই মঞ্চে না পাওয়া নতুন প্রশ্ন তো তুলবেই। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, টাকা তোলানোর পর ফেলে দেওয়া হয়েছে। সেলিমের মন্তব্য, নেতাদের দিয়ে অন্যায় করিয়ে ফাঁসালে কেউ পাশে থাকে না। তৃণমূল অবশ্য ইস্যুটিকে গুরুত্ব দিতে নারাজ। কাজল শেখ বলেন, অন্য কারোর বিষয়ে বলবো না। ফিরহাদ হাকিম বলেন, এটা কোনো ইস্যুই নয়। তৃণমূল কংগ্রেস অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে ব্ল্যাকমেল করে রাজনীতি করাচ্ছে, এমনই বিস্ফোরক দাবি করলেন বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ। তার বক্তব্য, ভয় দেখিয়ে ওকে ভোটে দাঁড় করানো হচ্ছে। ক্ষমতা থাকলে দেব রাজনীতি ছেড়ে দেখাক। উনি বারবার ঘাটালের মানুষকে ধোকা দিচ্ছেন। প্রতি বছর বর্ষার সময় ঘাটালের জলমগ্ন অবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলীপ বলেন, কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল। মাসের পর মাস কষ্ট পান সাধারণ মানুষ, কিন্তু পরিস্থিতির কোনো বদল হয় না। দেব প্রতিবার মাস্টার প্ল্যানের কথা বলেন, কিন্তু বাস্তবে কিছু করেন না। প্রয়োজনে তাকে খুঁজেও পাওয়া যায় না। দেবের রাজনীতিতে থাকার কারণ নিয়েও প্রশ্ন তোলেন দিলীপ। বলেন, উনি নিজেই বলেছেন ঘাটালের সমস্যা না মিটলে রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু এরপরেও বারবার ভোটে দাঁড়ান কেন? ভালো ছেলে হতে পারে, কিন্তু নিকম্মা। এমন লোক থেকে সাধারণ মানুষের কি উপকার? সবচেয়ে বড় অভিযোগ, দেবকে ব্ল্যাকমেল করে রাজনীতি করানো হচ্ছে। দিলীপ ঘোষ বলেন, তাকে গরু কয়লা পাচার মামলায় ডেকে পাঠানো হয়েছিল। এর পেছনেও তৃণমূলের ষড়যন্ত্র আছে। বলা হয়েছে, যদি ভোটে না দাঁড়ান তবে সিনেমা বন্ধ করে দেব, প্রোডাকশন বন্ধ করে দেব। তাই সেই বাধ্য হয়ে যাচ্ছে। শেষে দিলীপ ঘোষ দেবকে কড়া বার্তা দিয়ে বলেন, মেদিনীপুরের ছেলেদের মেরুদণ্ড থাকে, তারা চোরেদের কাছে মাথা নত করে না। দেবের উচিত নিজের সম্মান বজায় রেখে সবকিছু ছেড়ে বেরিয়ে আসা। চোরেদের নির্দেশে ওঠা বসা করা একেবারেই ঠিক নয়।
২১শে জুলাইয়ের সভা চলাকালীন বাড়িতে জুয়ার আসর, গ্রেফতার তৃণমূল অঞ্চল সভাপতি সহ ৮। ২১শে জুলাই শহীদ দিবসের দিনেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা না দেখে বহরমপুরে জুয়ার আসর বসানোর অভিযোগ উঠল তৃণমূলের এক অঞ্চল সভাপতির বিরুদ্ধে। সোমবার রাতে এই ঘটনায় পুলিশ গ্রেফতার করে তৃণমূল নেতা সহ মোট ৮ জনকে। তৃণমূল নেত্রীর শহীদ দিবসের বার্তা শোনার জন্য যখন রাজ্য জুড়ে দলীয় নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন ধর্মতলায়, ঠিক সেই সময় বহরমপুরের বানজেটিয়া এলাকায় নিজের বাড়িতে জুয়ার আসর বসান মনীন্দ্রনগর অঞ্চলের তৃণমূল সভাপতি বলাই দত্ত। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে তার বাড়িতে হানা দেয় বহরমপুর থানার পুলিশ। নেতৃত্বে ছিলেন town sub inspector Biswajit Ghoshal. Police সূত্রের খবর, ওই রাতে বলাই দত্ত সহ মোট ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত হয়েছে প্রায় ২ লক্ষ টাকা। ধৃতদের মধ্যে রয়েছেন বলাই দত্ত নিজেও। জানা গেছে, বলাই বহরমপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি আইজউদ্দিন মণ্ডলের ঘনিষ্ঠ। তার সুপারিশেই বলাই মনীন্দ্রনগর অঞ্চল সভাপতির পদে আসেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই ওই এলাকাতে নিয়মিত জুয়ার আসর বসে। বলাই দত্তের প্রভাবের কারণেই কেউ মুখ খুলতে সাহস পেতেন না। এবার পুলিশ পদক্ষেপ করায় আশ্বস্ত হয়েছে তারা। বাংলা ভাষা রক্ষা করার উনিকে মমতাকে অতীত মনে করিয়ে খোঁচা শুভেন্দুর। ২১শে জুলাইয়ের ধর্মতলার মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ফের ভাষা আন্দোলনের ডাক দিলেন। বাংলার বাইরে থাকা বাঙালিদের প্রতি অত্যাচারের প্রতিবাদে মুখর হয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, বাংলা ভাষা ও সংস্কৃতির ওপর কোনো আঘাত বরদাস্ত করা হবে না। সেই সঙ্গে ঘোষণা করেন, ২৭শে জুলাই থেকে নানুর দিবসকে কেন্দ্র করে প্রতিবাদ কর্মসূচি শুরু হবে, যা চলবে আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত। তবে মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেন, বাংলা ভাষা রক্ষার দাবিতে যিনি সরব হয়েছেন তিনি নিজেই কে? তার অভিযোগ, যারা আগে বাংলা ভাষাকে অসম্মান করেছে তারা এখন বাংলা সংস্কৃতি ও অধিকারের কথা বলে সেটাকে গ্রহণযোগ্য শোনায় না। শুভেন্দু অতীত তুলে ধরেই আক্রমণ করেন মুখ্যমন্ত্রীকে। তিনি বলেন, প্রণব মুখোপাধ্যায়কে রাষ্ট্রপতি করার প্রস্তাব যখন উঠেছিল তখন প্রথম বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের আজ গালমন্দ করেন সেই বিজেপির প্রতিষ্ঠা ছিলেন একজন বাঙালি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাক্তন উপদেষ্টা, বর্তমান আর্থিক উপদেষ্টা থেকে শুরু করে সদ্য হরিয়ানার রাজ্যপাল হওয়া ব্যক্তিও বাঙালি। তাহলে এই নাটক কেন? তৃণমূলের ভাষা আন্দোলনের ডাক ও বিজেপির পাল্টা প্রশ্নের মাঝে বাঙালি ও বাঙালিয়ানার প্রসঙ্গ আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। ২১শে জুলাইয়ের আবহে এই ইস্যু যে আরও জোরালো হয়ে উঠবে তা এখনই অনুমান করা যাচ্ছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
কেন আচমকা ইস্তফা ধনকরের? হইচই বিরোধীদের, তারই মাঝে এলো মোদীর প্রতিক্রিয়া। শুধু স্বাস্থ্যই কি কারণ? উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনকরের ইস্তফা ঘিরে উঠেছে এমনই প্রশ্ন। রাষ্ট্রপতি ইতিমধ্যেই তার ইস্তফা গ্রহণ করেছেন। এরপর রাজ্যসভায় শুরু হয়েছে বিরোধীদের হইচই। অনেকে মনে করছেন ধনকরের পদত্যাগের নেপথ্যে আরএসএস এর প্রভাব রয়েছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে লিখেছেন, দেশের সেবা করা অনেক সুযোগ পেয়েছেন ধনকরজি, উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার সুস্বাস্থ্য কামনা করি। ধনকরের ইস্তফার পরেই প্রশ্ন উঠেছে, কে হবেন পরবর্তী উপরাষ্ট্রপতি? তালিকায় নাম উঠেছে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ সিংহের। ২০০ 20 সাল থেকে এই পদে রয়েছেন জনতা দলের এই সাংসদ। পিআইটি সূত্রে এক বিজেপি নেতা জানিয়েছেন, দলের এক প্রবীণ বিতর্কহীন নেতাকে মনোনয়ন দেওয়ার কথা ভাবা হচ্ছে। সংবিধানের 68 অনুচ্ছেদ অনুযায়ী উপরাষ্ট্রপতি পদের শূন্যতা দ্রুত পূরণ করতে হবে এবং নির্বাচন আয়োজন করে পরবর্তী উপরাষ্ট্রপতি নির্ধারণ করতে হবে। যিনি নির্বাচিত হবেন তিনি দায়িত্ব গ্রহণের পরদিন থেকে পরবর্তী 5 বছর ওই পদেই থাকবেন। 21শে জুলাই টাকা বিলির ভিডিও সামনে, যা সাফাই দিল তৃণমূল। 21শে জুলাই সভার পর তৃণমূল কর্মীদের মধ্যে টাকা বিলির একটি ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। ভিডিওতে দেখা যায় একটি ব্যক্তি বাসে তৃণমূল সমর্থকদের মধ্যে টাকা বিলি করছেন বলে অভিযোগ। ঘটনাটি দত্তপুকুর কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বলে দাবি করছে বিরোধীরা। তাদের অভিযোগ, ভিডিওতে যাদের দেখা গেছে তারা তৃণমূলের প্রভাবশালী নেতাদের অনুগামী। স্থানীয় বিজেপি নেতা সমরজিৎ ঘোষ বলেন, তৃণমূল কর্মীদের টাকা দিয়ে সভায় পাঠাচ্ছে, না গেলে কাজ হারানোর ভয় ছিল। সিপিআইএম নেতা হাবিব আলীর মন্তব্য, শুধু টাকা নয়, মদ মাংস দিয়েও শহীদ দিবস পালন করেছে তৃণমূল, এসব ওদের সংস্কৃতি। তবে এই অভিযোগ খণ্ডন করে কাশিমপুর অঞ্চলের তৃণমূল সভাপতি অমল বিষ্ণু বলেন, ভিডিওটি আমাদের এলাকার নয়, বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কুৎসা করছে। তিনি আরও বলেন, তৃণমূলের সৈনিকদের টাকা দিয়ে কেনা যায় না। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী জানান, 21শে জুলাই মানুষের আবেগের প্রতিফলন, ভিডিওটির সত্যতা নেই, বিজেপি ভাড়া করা লোক নিয়ে সভা করে। ভিডিওটি নিয়ে রাজনৈতিক চাপানোতর চললেও তার সত্যতা এখনও প্রমাণিত হয়নি।